আসসালামু আলাইকুম সবাইকে, সবার জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ইলিশ পাতুরি। ইলিশ পাতুরির সাথে আজকে আব্বু কী কী বাজার নিয়ে আসলো সব কিছু থাকবে আজকের এই ব্লগে। আশা করি সবার ভালো লাগবে আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের সাথে। তো প্রথমে শুরু করছি আজকে বাজার দিয়ে। আজকে রাতে আব্বু অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে ঘাগড়া, টাটকা ঘাগড়া ছিল এখানে, এটা আম্মু সিম দিয়ে রান্না করবে। আর এখানে ছিল লাউ শাক। অনেক দিন যাবত লাউ শাক খেতে খুব ইচ্ছে করছিল, তা আব্বু আজকে নিয়ে আসলো লাউ শাক। লাউ শাক ঝোল করে খেতে খুবই ভালো লাগে। তো বলার সাথে সাথে আব্বু নিয়ে আসলো। সাথে আজকে আরও অন্য ধরনেরও বাজার ছিল অনেক কিছুর। এখন আম্মু ওই শাকগুলো বেছে নেবে যাতে পরের দিন কাজে লেট না হয়ে যায়, বেছে রেখে দিবে। আর এখান থেকে কিছু শাক রেখে দিবে, লাউ শাক, ওটা দিয়ে আম্মু পরের দিন ইলিশ পাতুরি করবে। তো এখানে শাকগুলো রেখে দিবে। তো এখানে ঘাগড়া দিচ্ছিলাম, ঘাগড়াটা অনেক টাটকা ছিল। তো এরা আম্মু আজকে রান্না করবে শুটকি দিয়ে। তো এই শুটকি দিয়ে রান্না করার জন্য এখানে আম্মু শুটকি টেলে নিচ্ছে ফার্স্টে। তো এখানে আম্মু লাউ শাক বসিয়ে দিয়েছে। এখানে ছিল ইলিশ মাছ দিয়ে করবে আজকে লাউ শাক। তো এখানে পেঁয়াজ আর চিংড়ি মরিচ দিয়ে ভালো মতন কষিয়ে নিচ্ছিল। তারপরে এখানে পরিমাণ মতন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন যাবে। ভালো মতো নাড়াচাড়া দেওয়ার পর, ভালো মতন কষিয়ে নেওয়ার পর এটাতে একটুখানি পানি দিয়ে নিব যাতে ভালো মতন কষানো হয়ে যায়। তারপর এটার মধ্যে এক এক করে আমার লাউ শাকগুলো দিয়ে দিব। শীতের মধ্যে সবজি খেতেই ভালো লাগে, তার সাথে যদি লাউ শাক হয় তাহলে খাবারটা দ্বিগুণ হয়ে যায়। আর এখন সবজিগুলো খুবই টাটকা হয় আর সস্তা, তো সবজি খেতে ভালোই লাগে। শীতকালটা আমার তার জন্যই পছন্দ। তো এখানে লাউ শাক উল্টিয়ে পাল্টিয়ে নাড়া নিচ্ছিল যাতে মশলাগুলো সব জায়গায় সেট হয়ে যায়। তো এইভাবে নাড়াচাড়া কতক্ষণ ঢাকা দেওয়ার পর, পানি দেওয়ার পর এটা হচ্ছে তার ফাইনাল লুক আমার লাউ শাকের। পাশের চুলাতে আম্মু বসিয়ে দিল পেঁয়াজের কলি দিয়ে শুটকি তরকারি। এটা বেসিক্যালি শুটকি তরকারি না, এটা ভাজি বুনা বুনা টাইপ হবে। কীভাবে কে খেয়েছেন আমি জানি না, কিন্তু আমরা এইভাবে খেয়ে থাকি, আমার খুব ভালো লাগে শুটকি দিয়ে। তো এখানে পেঁয়াজ ভাজার পর আম্মু এখানে শুটকি টালা যে ছিল ওটা দিয়ে দিল, কাঁচা মরিচ দিয়ে দিল। এখন পরিমাণ মতন আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো মতন কষিয়ে নেবে। সবগুলো ধরনের মশলা ইউজ করার পর ভালো মতন কষিয়ে নেবে। এটা হচ্ছে পেঁয়াজের কলি দিয়ে করবে। তো এখানে পেঁয়াজের কলি দিয়ে দিই ফার্স্টে, আর ভালো মতন কষিয়ে নেবে। ঝাল ঝাল হতে হবে, ভর্তা তেল যে টাইপের হয় এই পেঁয়াজের কলি শুটকিটাও ওই টাইপেরই হবে। তো এখানে আম্মু পানি দিয়ে দিল, ভালো মতন কষিয়ে নিবে এখন।
তো এটার পাশেই ছিল আমাদের লাউ তরকারি। লাউ তরকারিটাও প্রায় হয়ে এসেছে, চুলা এখন অফ করে দিব। এই তো কষিয়ে নেওয়া হয়ে গেল মশলা। এখন এখানে আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতন কষিয়ে নেওয়ার পর এখন আম্মু এখানে পেঁয়াজের কলিগুলো দিয়ে দিবেন সবগুলো ভালো মতন, তারপর নেড়ে চেড়ে ঢেকে দিবে। তো এই তো এখান থেকে পানি ছেড়েছে আর আমি এখান থেকেও পানি দিয়ে দিয়েছি। এখন ভালো মতন একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিতে হবে এবড়ো থেবড়োভাবে, যাতে একটু গলা গলা হয়ে যায়। ভর্তা তেল যে টাইপের হয় জিনিসটা ওই টাইপেরই হবে। তো কীভাবে খেয়ে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা করেননি এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগবে। আর শীতে এখন যে কোনো সবজি শুটকি দিয়ে বা যেভাবে রান্না করা হোক মজাই হয়। তো এখানে আমার ঘাগড়াগুলো কেটে নিচ্ছে, ঘাগড়া তরকারি করবে, তো ঘাগড়াগুলো কেটে নিচ্ছিল আম্মু এখানে। এইভাবে ঘাগড়াগুলো কেটে নিয়েছে, সাথে সিম ছিল আর আলু কুচি ছিল। তো এখন এগুলো ভালো মতন ধুয়ে আম্মু এখানে রান্না বসিয়ে দিয়েছে। তো এটা ক্লিপসটা বেশিটুকু নিতে পারিনি। তো ঘাগড়া সিম আলু দিয়ে তরকারি করেছে এখানে। আপনার চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন, যে কোনো টাইপের শুটকি দিয়েও করতে পারেন। তো এখানে আম্মু আজকে শুটকি দিয়ে করেছে। তো ভালো মতো নেড়ে চেড়ে নিবে এখন। শুটকি মাত্র দেওয়া হয়েছে, তো শুটকি যাতে ভালো মতন সেদ্ধ হয় ও অনুযায়ী ভালো মতন আর একটু কষিয়ে নিবে তরকারি। তো এটা হচ্ছে তার ফাইনাল লুক তরকারি। অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকের আইটেমগুলো কেমন হয়েছে আপনাদের কাছে, আর কে কীভাবে খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। পাশাপাশি আম্মু এখানে ইলিশ পাতুরি রেডি করছিল। ইলিশ পাতুরির জন্য লাগবে ইলিশ, এখানে 8 পিস ছিল, সাথে সরিষা বাটা, শুকনা মরিচ বাটা, পেঁয়াজ বাটা ইউজ করা হয়েছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো মিক্স করার পর এখানে এখন লাউ পাতার মাঝখানে এই একটা করে মাছ আর একটু গ্রেভিটা অ্যাড করে দিচ্ছে। আর ভালো মতন এটাকে ফোল্ড করে নেবে, ফোল্ডটা যাতে না খুলে, কারণ এটা হালকা ভাজতে হবে, তো ওই অনুযায়ী ওভাবে ফোল্ড করে নিতে হবে। তো এটা আম্মুর কাছে ফার্স্ট টাইম ছিল এই রেসিপিটা, তো ট্রাই করে দেখছিলাম যে কেমন হয়, ফার্স্ট এক্সপেরিমেন্ট, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। আমাদের বাসায় সবাই পছন্দ করেছে, যারা মাছ খায় না ওরাও খেয়েছে। তো এইভাবে অল্প তেলে আমি এখন পাতুরিগুলোকে ভেজে নিচ্ছিলাম। এভাবে এক এক করে ভেজে নিব অল্প আঁচে, যাতে ভিতরে মাছটাও সেদ্ধ হয়। তো এইভাবে অল্প অল্প ভাজতে ভাজতে তা হচ্ছে তার ফাইনাল লুক। আম্মু এখন সবগুলো গরম করে আবার বাটিতে বেড়ে নেবেন। গরম গরম ভাতের সাথে ইলিশ পাতুরি খেলেও 100-100 জমে যায়। তো অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, ইলিশ পাতুরি অনেক মজা হয়। আমি একটা রেসিপি দেখে ইউটিউব থেকে তারপর বানালাম। আশা করি সবার ভালো লাগবে আজকে ভিডিওগুলো।